তো ফলই মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর দেখো ভাজা শুরু করে দিয়েছি, কটা ভাজা হচ্ছে। আর এই যে এদিকে এখনও ভাজা হচ্ছে। তো মাছ অনেকগুলোই, তো ভাজাগুলো আগে করে নেব। তো বন্ধুরা মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেল। আর দেখো একটা মাছও কিন্তু ভেঙে যায়নি ভাজতে গিয়ে, মাছগুলো সব আস্ত আছে, মাছগুলো খুবই টাটকা। ইলিশ মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর সর্ষে, কাঁচা লঙ্কা, নুন হলুদ রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি একটু পাঁচফোড়ন। আর ইলিশ মাছটা আমি রসা করব। বন্ধুরা ইলিশ মাছটা কিন্তু আমি কাঁচা রান্না করব। আর কাঁচা কেন করব তোমাদের বলে দিই, কাঁচা করলে কিন্তু ইলিশ মাছের স্বাদটা খুব ভালো হয়, তো তার জন্য আমি কাঁচা রান্না করছি। তো মশলা কষে নিলাম, আর সর্ষে লঙ্কা মশলা, তো তার জন্য অল্প করে কষলাম। আর অল্প করে কষার কারণ হচ্ছে যে বেশি কষলে পারে কিন্তু সর্ষে তেতো হয়ে যায়। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর ঝোলটা এবার একটু ফুটে যাবে, তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো এবার কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দেবো।
ওটা কেটে দিয়ে দাও।
মাছটা এবার একটু উল্টে দেব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল সর্ষে ইলিশ। আর সর্ষে ইলিশে আমি একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা আরও সুন্দর হয়। তো আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম, তো এতে স্বাদটা আরও বেড়ে যাবে। এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেল কাঁচা সর্ষে ইলিশ। আর দেখো তেল দিয়েছি, কাঁচা তেলটা দিয়ে এখনও কি সুন্দর তেলটা বেরিয়েছে। আর ইলিশ মাছটা সত্যিই খুব সুন্দর। তো দেখো তেলও বেরিয়েছে খুব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।